নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলার সাথে রয়েছি আমি সুজাতা, সরাসরি আপনাদের সাথে রয়েছি এই মুহূর্তে দাঁড়িয়ে। আমরা এখন রয়েছি সোনামুড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সোনামুড়া যে ঝুলন্ত ব্রিজ রয়েছে, যে টানা ব্রিজ রয়েছে, সেই ঝুলন্ত টানা ব্রিজে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে কেন এটার নাম টানা ব্রিজ। এবং ইতিমধ্যে দাঁড়িয়ে কিন্তু এই যে ব্রিজটা, এই ব্রিজ দিয়ে কিন্তু আমরা বলতে পারি যে এই সেতু দিয়ে, এই ঝুলন্ত সেতু দিয়ে প্রচুর লোকের সমাগম সেখানে হচ্ছে। এবং সেই লোক সমাগমের পাশাপাশি এই ব্রিজের বর্তমান যে অবস্থাটা, এখানকার যারা স্থানীয়রা রয়েছেন তাদের বক্তব্য অনুযায়ী যে ব্রিজে যতজন সেখানে চলাফেরা করেন, প্রথমত স্থানীয়রা হাঁটাচলা করেন, তার পাশাপাশি দেখা যায় যে সেখানে বেশ কিছু দ্বিচক্র যানও কিন্তু চলাফেরা করে। কিন্তু ব্রিজের যে অবস্থাটা, যেটা অনেকেই অভিযোগ জানিয়েছেন যে বেশ পুরনো নয় ব্রিজটা, কিন্তু তারপরও বেশ কিছু মেরামতির প্রয়োজন সেখানে রয়েছে। আমরা দেখাচ্ছি আপনাদের সামনে যে এই ব্রিজ দিয়ে যেভাবে বাইক সেখানে চলাফেরা করে, সাইকেল নিয়ে সাইকেল আরোহীরা চলাফেরা করেন, কিন্তু তারপরও সোনামুড়ার এই গোমতী নদীর ওপরের যে সেতুটা, এই সেতু অনেকটাই কিন্তু ভাঙা অবস্থা এখানে রয়েছে। আমরা যেটা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি, বাইক গাড়ি নিয়ে অনেকেই চলাফেরা করেন, একটু তাদের সাথেও কথা বলার চেষ্টা করবো। আপনারা কি প্রত্যেকদিন এখান দিয়ে যাতায়াত করেন?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকদিন যাতায়াত।
ব্রিজটা প্রায় ভাঙা আমরা দেখতে পাচ্ছি, কতদিন ধরে?
বৎসর বৎসর উপরে হবে।
আচ্ছা, সমস্যা কি হয়? কারণ ব্রিজটা ভাঙা।
হ্যাঁ, সমস্যা নিত্য প্রয়োজন, মানুষ চলাফেরা করে সমস্যা হয়।
হুম
আমি প্রশাসনের কাছে আবেদন করব যাতে এটা অতি সত্বর মেরামত করে দেয়।
হুম আচ্ছা, এখানে তো শুধু বাইক আর সাইকেল চলাফেরা করে।
হ্যাঁ হ্যাঁ, বাইক চালাই।
আচ্ছা, একেবারে আপনারা শুনলেন, তাদেরকে যাওয়ার জন্য আমরা জায়গা করে দিচ্ছি ইতিমধ্যে, তারা যেতে পারে। যে এই ব্রিজের যে অবস্থাটা রয়েছে অনেকটাই ভাঙা, সেখানে আমরা দেখতে পাচ্ছি ভাঙা অবস্থা সেখানে রয়েছে। বাইক আরোহীরা অনেকেই রয়েছেন, ব্যবসায়ীরা ওখানে রয়েছেন অনেকেই যারা হয়তো যাতায়াত করেন এই রাস্তা দিয়ে। এবং অবশ্যই আহ স্কুল পড়ুয়া থেকে শুরু করে ধনপুর এলাকায় যাদের যাতায়াত রয়েছে, যারা সাধারণ মানুষরা রয়েছেন, যারা এই গোমতী নদীর ওপরেই ব্রিজটা দিয়ে চলাফেরা করেন। আরো একজন স্থানীয়কে আমরা পেয়েছি, একটু কথা বলবো। আপনি কি এই রাস্তা দিয়ে চলাফেরা করেন এই ব্রিজ দিয়ে? দেখতে পাচ্ছি অনেকটা জায়গায় ভাঙা এবং একটা সংকটজনক অবস্থায় রয়েছে, প্রায় সাইডগুলি প্রত্যেকটা ভাঙা। কতদিন ধরে এটা?
এখন তো বছর অনেক হয়ে গেছে বাঙ্গা চূড়া, এই যে মেরামত করতে বাড়ি তো আমাদের ওই দিকে।
আচ্ছা আচ্ছা, বাইক সাইকেলও চলাফেরা করে?
হ্যাঁ, বাইক সাইকেল মাঝে মাঝে টোটো টোটো যায়, কিন্তু একটু অসুবিধা হয়, গ্যাদারিং হয়,
হুম হুম আচ্ছা,
ভাঙ্গা ব্রিজ ভাঙ্গা হয়েছে
মোটামুটি সারাদিনে কতজন লোক চলাফেরা করেন করে?
তো প্রায় সাতশো আটশো লোক হয়।
আচ্ছা, এটা তো ঝুলন্ত ব্রিজ।
এটা তো আর পাবলিক তো মনে করেন হাজার বারোশো
মোটামুটি কতদিন ধরে এটা এরকম অবস্থায় আছে?
ও মোটামুটি ছয় মাসের উপরে।
আচ্ছা, আর এটা যেহেতু ঝুলন্ত ব্রিজ, বিশেষ করে কত মানে কবে এটা তৈরি হয়েছিল?
এটা তৈরি হয়েছে তখন আমি বাড়ি থাকতাম না, আমি বাইরে।
আচ্ছা আচ্ছা, একজন আরোহী এখানে রয়েছেন, আমরা একটু কথা বলে নেওয়ার।
আসলে আমরা অনেকবার এই দিক দিয়েও একদিনও এক অ্যাক্সিডেন্টও মতো হয়েছিল। একদম একটা পায়ে একটা ছেলের যে এই যে সিটটা দিছে না, সিট যেভাবে উঠানো, হঠাৎ যেভাবে পা নিচে রাখার সময় সাথে সাথে সাইকেল আসছিল, সাইকেলের বেলা এইভাবে সিটে লাগিয়া পুরা পা কেটে গেছিল, এরকম ঘটনা।
হুম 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 আচ্ছা, এই ব্রিজটা কবে মানে বানানো হয়েছিল?
ব্রিজটা বানাচ্ছে মোটামুটি হয়ে গেছে তো প্রায় সাত আট বছর।
তো এখন আপনাদের এই সমস্যাটা জানিয়েছেন যে ব্রিজের পরিস্থিতি?
আমরা প্রায় সময় তো বলি এই ব্রিজটা কেন এইভাবে এইভাবে এটা যে বেহাল অবস্থা, কেন এটা এইভাবে হচ্ছে না, সেটা মেরামত কিছুদিন আগে গত এক বছর আগে একবার এখন অনেকে প্রায় হচ্ছিল, জাস্ট একটু একটু করতে করতে, কিন্তু বর্তমানে আবার যে বেহাল অবস্থা, যে কোনো সময় মানে বড় কোনো অ্যাক্সিডেন্ট, কিন্তু কর্তৃপক্ষ এটা নজর
পড়ে যাবে কাটতেছে।
আপনারা শুনছেন যে মানুষ সমস্যাটা কি বলছেন, আপনারা তারা সেখানে জানিয়ে চেষ্টা
ভাই ভালো করে রিপোর্ট করো, ব্রিজ বানাতে।
আচ্ছা, কথা
ও ও
ভালো লাগে।
করলে কি তুই করতে সাউন্ড কি প্রবলেম হচ্ছে? আচ্ছা রাখো রাখো। হুম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে রাখো। হুম। ফিনিশ দে, ফিনিশ দে, সাউন্ড কম।
আপনারা দেখছেন যে আমরা বেশ কিছু যাত্রীদের সাথেও কথা বলেছি এবং এই যে ঝুলন্ত ব্রিজ, যেটা টানা ব্রিজ বলেও পরিচিত, এখানে বেশ কিছু জায়গায় কিন্তু দুর্ঘটনা ঘটার অনেক সেখানে রাস্তা রয়েছে, দুর্ঘটনা ঘটতে পারে এমন কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি অনেকটা জায়গা ভাঙা সেখানে, এবং সেখানে চলাফেরা করার জন্য যারা সাধারণ মানুষরা রয়েছেন তাদের কাছে আর বিকল্প কোনো রাস্তা নেই, তার জন্য তারা এই জায়গা দিয়ে সেখানে চলাফেরা করেন। আমরা যেটা আপনাদের সামনে সরাসরি দেখাচ্ছি যে প্রায় প্রত্যেক সময় কিন্তু দুটো তিনটে চারটে করে বাইক সেখান দিয়ে যাচ্ছে, বাইক দিয়ে সেখানে মানুষ চলাফেরা করছেন। কিন্তু তারপরও আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে প্রচুর ভাঙা সেখানে জায়গাগুলি, যে ভাঙা স্থানগুলি দিয়ে কিন্তু বাইক গাড়িগুলি চলাফেরা করছে এবং এটা সাধারণ মানুষের জন্য যান দুর্ঘটনা হোক বা সেখানে দুর্ঘটনার কবলে কিন্তু সেটা উঠতেই পারে। তার কারণ এই যে ব্রিজটা সেটা যদিও বা অনেকটা কম সময়ের ব্যবধানের মধ্যে এটা এই অবস্থা হয়ে গেছে, কিন্তু তারপরও তার কাছে কিন্তু কোনো মেরামতের কোনো অপশন আমরা দেখতে পাচ্ছি না, যেটা নিয়ে মেরামতের কোনো কাজ কিন্তু হচ্ছে না, যেটা আমরা আপনাদের সামনে সরাসরি দেখানোর চেষ্টা করছি। অর্থাৎ ঝুলন্ত ব্রিজ এবং সেই ঝুলন্ত ব্রিজের ওপারে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে ব্রিজের নিচেই কিন্তু গোমতী নদী এবং শ্রেষ্ঠ নদী গোমতী নদী, এবং সেই গোমতী নদীর উপরের এই ঝুলন্ত ব্রিজটা নিয়ে অনেকটাই আকর্ষণ থাকে মানুষের এবং সেখানে প্রাকৃতিক সৌন্দর্য সেখানে দেখা যায়। কিন্তু তারপরও আমরা যদি আপনাদেরকে দেখাই যে তারপরও এই ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজে কিন্তু কোনো ধরনের মেরামতির কাজ সেখানে পরিলক্ষিত হচ্ছে না। প্রতিনিয়ত প্রতি অনেক সেখানে আমরা দেখতে পাই যে পথ আরোহীরা থেকে শুরু করে বাইক চালকরাও যাচ্ছে। নিজে আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই জায়গাটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রিজের যে এই পাশটাতে রাতের বেলা যখন অনেক কেউ চলাফেরা করে তখন সেখানে কি অবস্থা হয়, যারা রাতের বেলা স্পিডে সেখানে বাইক নিয়ে হয়তো তারা চলাফেরা করছেন বা কেউ হয়তো সেখানে হাঁটাচলা করছেন, তার তারাও কিন্তু দুর্ঘটনার কবলে পড়তে পারেন খুব সহজে। অনেকটা ভাঙা অবস্থা এখানে আমরা দেখতে পাচ্ছি। সেই ব্রিজে আমরা সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে যে পরিস্থিতিটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি। ইতিমধ্যে আমরা তুলে ধরছি আপনাদের সামনে যে পরিস্থিতি এখানে রয়েছে, সেই পরিস্থিতিটা আমরা দেখানোর চেষ্টা করছি। সোনামুড়া যে এলাকাটা রয়েছে সেই সোনামুড়া এলাকার যে ব্রিজটা, ঝুলন্ত ব্রিজ, সেই ঝুলন্ত ব্রিজের বিষয়টা কিন্তু আমরা আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। এবং এই মুহূর্তে আমরা ছিলাম সরাসরি ঝুলন্ত ব্রিজ থেকে। ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.